এই ভিডিওটা যখন রেকর্ড করছি তখনও ত্রিশে এপ্রিল, কিন্তু রেকর্ডিং শেষে এডিটিং প্যানেলে এডিট হয়ে আপনার কাছে পৌঁছতে পৌঁছতে পয়লা মে হয়ে যাবে। আর সেই পয়লা মে হচ্ছে ডেডলাইন, আমার ডেডলাইন না, আইসিসির ডেডলাইন। সামনে যে টি টোয়েন্টি বিশ্বকাপ রয়েছে, সেই বিশ্বকাপের স্কোয়াড আইসিসির কাছে পাঠানোর শেষ সময় হচ্ছে গিয়ে পয়লা মে। এর মধ্যে কয়েকটা দেশ সেই স্কোয়াডটা পাঠিয়ে দিয়েছে, দেখছিলাম আমি New Zealand, England, South Africa, Bharat. Bangladesh এখন পর্যন্ত স্কোয়াডটা ঘোষণা করেনি, তবে আইসিসির কাছে পনেরো সদস্যের নাম কিন্তু তারা পাঠিয়ে দিয়েছে। পয়লা মের অপেক্ষাতে আর থাকেনি। ওই যে পনেরো সদস্যের বিশ্বকাপ স্কোয়াড, সেইখানে কোন পনেরো জন সুযোগ পেলেন? শেষ মুহূর্তে কোনো কি চমক রয়েছে, নাকি যেমন হওয়ার কথা ছিল তেমনই হয়েছে আমাদের বিশ্বকাপ স্কোয়াড? চলুন সেটা নিয়ে একটু আলোচনা করি। আমি গতকালকেও একটা ভিডিও করেছিলাম যে শেষ মুহূর্তের বিশ্বকাপ দলে কোনো চমক থাকবে কিনা। ওই ভিডিওটার কথা একটু মনে করে দেখুন, ওই জায়গাটাতে আমি কি কি বলছিলাম। তাহলে ওই ভিডিওর সঙ্গে আজকের ভিডিও বা বিশ্বকাপে বাংলাদেশের যে স্কোয়াডটা পাঠানো হয়েছে বিশ্বকাপ খেলার জন্য আইসিসির কাছে, সেটার আপনি একটা মানে বুঝতে পারবেন তুলনামূলক আলোচনা করে যে কালকের কথাবার্তা আমার আসলে কতটা ঠিক ছিল কিংবা ছিল না। আমি একটা জিনিস আমি এখনো ঠিক নিশ্চিত না যে এই স্কোয়াডটা আসলে ঘোষণা করা হবে কিনা, মানে এটা হচ্ছে গিয়ে আমাদের কাছে সংবাদ সম্মেলন করে সাংবাদিকদের কাছে সেটা প্রকাশ করা হবে কিনা, দেশবাসী সেটা জানতে পারবেন কিনা, এরকম কোনো বাধ্যবাধকতা আইসিসি নেই। ইনফ্যাক্ট bangladesh cricket বোর্ডও এই বিষয়ে কোনো রকম কোনো সিদ্ধান্ত নিতে এখন পর্যন্ত পারেনি বলেই আমার কাছে যা খবর। তবে আমি মনে করি লিপু ভাইদের এটা করা উচিত। গাজী আশরাফ হোসেন লিপু তিনি প্রধান নির্বাচকের দায়িত্ব নেওয়ার পর বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছেন যেটা খুবই প্রশংসিত হয়েছে। এখন বিশ্বকাপ স্কোয়াড যখন ঘোষণা করবেন, সেই পনেরো জনের মধ্যে কেউ থাকবেন কেউ থাকবেন না, আলোচনা হবে, সমালোচনা হবে, এটা তো অবভিয়াস। এইটাকে আইসিসির কাছে আমরা গোপনে একটা মেল করে পাঠিয়ে দিলাম, কিন্তু আমরা কাউকে জানাবো না। এইটা আমি মনে করি যে এখনকার নতুন যে নির্বাচক প্যানেল রয়েছে তাদের যে ভাবমূর্তিটা তারা তৈরি করেছে, ফার্স্ট যে তাদের ইমপ্রেশনটা তৈরি হয়েছে গত কয়েক মাসে, সেই ইমপ্রেশনের সঙ্গে আসলে সঙ্গতিপূর্ণ নয়। আমি মনে করি যে এই বিশ্বকাপ স্কোয়াডটা অবশ্যই সংবাদ সম্মেলন করে সবাইকে জানানো উচিত। ঠিক আছে, সেটা লিপু ভাইরা জানান বা না জানান, বোর্ডের মাধ্যমে হয়ে তো সেটা আইসিসির কাছে পনেরো জনের নামটা তো পাঠিয়ে দিয়েছেন, সেই পনেরো জনে আসলে কারা কারা রয়েছে, শেষ মুহূর্তে সেই চমকের জায়গাগুলোতে কিছু হয়েছে কিনা। আমি যে কালকের ভিডিওতে ওই যে বলছিলাম যে আলোচনার যে জায়গাগুলো, সে শেষ মুহূর্তে চমকের যে জায়গাগুলো মানে অপশন যেখানে রয়েছে, সেইটার একটা হচ্ছে গিয়ে লেফট আর্ম স্পিনার তানভীরকে ইনক্লুড করা হবে কিনা। বাংলাদেশে অলরেডি তিনজন স্পিন অপশন এই জায়গাটাতে রয়েছে, সাকিব আল হাসান, শেখ মাহেদী হাসান এবং রিশাদ হোসেন, এই তিনজন থাকবেন। ফোর্থ স্পিনার হিসেবে এই জায়গাটাতে স্পেশাল স্পিনার হিসেবে এখানে তানভীরকে ইনক্লুড করা হবে না। আমরা কিন্তু দেখেছি যে ভারত যে বিশ্বকাপ দলটা দিয়েছে সেইখানে কিন্তু তারা চারজন স্পেশালিস্ট স্পিনার নিয়েছে। হ্যাঁ, তারা ওইটা এফোর্ড করতে পারে কারণ তাদের ওই জায়গাটাতে অলরাউন্ডারের সংখ্যা আসলে অনেক বেশি রয়েছে। সো আমাদের বাংলাদেশ কি সেটা এফোর্ড করতে পারে নাকি, এটা একটা বিষয়। একটা বিষয় হচ্ছে কি যে আফিফ হোসেন ধ্রুবকে কি আসলে রাখা হবে কিনা চূড়ান্ত দলটাতে, যে এখানে আমরা আরো একজন এক্সট্রা ব্যাটসম্যান নিয়ে আমরা যেতে পারি কিনা।
আর ওইখানে পারভেজ ইমন আর কি বলে চলে তানজিদ তামিমের খুব একটা লড়াইয়ের জায়গা আসলে না, ওইখানে তানজিদ তামিমে থাকবেন। কিন্তু আমরা কি আসলে চারজন স্পেশাল স্পেসার নিয়ে যাব, নাকি সাইফুদ্দিনকে ধরে আমি বলছি, নাকি পাঁচজন নিয়ে যাব, এইটা নিয়েও একটা কনফিউশনের আলোচনার জায়গাটা কিন্তু ছিল এবং গত কয়েকদিনে সেইটা আসলে খুব চূড়ান্ত রূপ পায়নি, এখন একটা চূড়ান্ত রূপ পেয়েছে এবং সেটা আসলে আইসিসির কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমি যে কালকে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটার সঙ্গে যদি আপনি মেলান, আমি ওই ভিডিওতে বলেছিলাম যে liton দাস থাকবেন, liton দাস এই স্কোয়াডটা রয়েছেন, soumya সরকার থাকবেন। soumya সরকার কিন্তু এই মুহূর্তে ইনজুরিতে রয়েছেন এবং তিনি হচ্ছে গিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম যে তিনটা টি টোয়েন্টি ম্যাচ সেখানে তিনি খেলতে পারছেন না, কিন্তু আইসিসির কাছে যে স্কোয়াডটা পাঠানো হয়েছে সেইখানে soumya সরকারের নাম রয়েছে। কারণ soumya সরকারকে হচ্ছে গিয়ে টিম ম্যানেজমেন্ট মনে করছেন যে টিমের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং যথারীতি এই জায়গাটাতেও soumya সেই মিডিয়াম পেস বোলিংটাও একটা খুব বিবেচনার মধ্যে চলে এসেছে। soumya সরকার থাকছেন, ব্যাকআপ ওপেনার হিসেবে তানজিদ হাসান তামিম থাকছেন ফর শিওর। তারপরে এখানে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান তিনজন আর তিনজন ছয়জন, সঙ্গে আরো দুইজন হচ্ছে গিয়ে জাকের আলী অনিক, মাহমুদুল্লাহ রিয়াদ। এই আটজন স্পেশালিস্ট ব্যাটসম্যান, আমি কালকের ভিডিওটাতেও বলেছিলাম, আগের ভিডিওটাতে বলেছিলাম যে এই আটজন no matter what world cup স্কোয়াডে থাকবেই থাকবে, থাকবেনই থাকবেন, থাকছেনই থাকছেন, এবং সেটাই হয়েছে। আইসিসির কাছে যে মেল পাঠানো হয়েছে সেখানে এই আটজনের নাম রয়েছে। দুই স্পিনার মানে সাকিবের সঙ্গে যে আরো যে দুই স্পিনার রিশাদ হোসেন এবং শেখ মাহেদী হাসান, এই দুইজনও আছেন। আটজন যোগ দুইজন দশ জন। সঙ্গে যে ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে মানে আমরা যদি বলি পেস বোলিং এর তিনটা নাম তো শিওর ছিল, সেখানে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলাম এই তিনজনও আছেন, তেরো জন হয়ে গেল। এই তেরো জনের জায়গা নিয়ে আসলে কোনো সংশয়ের কোনো সুযোগই ছিল না। বাকি আসলে দুইটা স্পট নিয়ে সংশয়ের জায়গা ছিল, সেই দুইটা স্পটের জায়গায় কি আমরা একজন তো পেস বোলার অবভিয়াসলি নিব, ওইখানে মোহাম্মদ সাইফুদ্দিন এবং তানজিম সাকিব, এই দুইজনের মধ্যে কি আমরা একজনকে নিব, নাকি আমরা দুইজনই পেস বোলার নিয়ে যাব, নাকি আমরা এখানে ওই দুইজন থেকে একজন পেস বোলার নিয়ে ওই জায়গাটাতে আমরা আরেকজন স্পিনার ইনক্লুড করব তানভীরকে, কিংবা আরও একজন আমরা ব্যাটসম্যান বাড়াবো আফিফ হোসেন ধ্রুবকে। প্রশ্নের জায়গা ছিল সেটা। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে সব ইকুয়েশন টিকুয়েশন এখানে আর ইকুয়েশন ওগুলো আর রিপিট না করি, কিন্তু আমার কাছে সেটা সবকিছু মিলিয়ে আমি বলেছিলাম যে এখানে আফিফকেও রাখা হবে না, এখানে শেষ পর্যন্ত গিয়ে ওইখানে লেফট আর্ম স্পিনার তানভীরকেও মানে ফোর্থ স্পিনার হিসেবে তাকেও রাখা হবে না। এই যে দুইজন পেস বোলার রয়েছে তানজিম সাকিব এবং সাইফুদ্দিন, এই দুইজনকে রাখা হবে। অর্থাৎ বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে পাঁচজন পেস বোলার নিয়ে যাচ্ছে সাইফুদ্দিনকে ইনক্লুড করে। যদি বাংলাদেশের পুরো স্কোয়াডটা দেখেন তাহলে বাংলাদেশের এই জায়গাটাতে আটজন প্রপার ব্যাটসম্যান, সেই আটজন প্রপার ব্যাটসম্যানের সঙ্গে তিনজন প্রপার স্পিনার মানে সাকিবকে ধরে তিনজন এবং পাঁচজন প্রপার পেস বোলার। এই হচ্ছে গিয়ে বাংলাদেশের world cup squad. এবং গতকালকে আমি যে স্কোয়াডটার কথা বলেছিলাম আইসিসির কাছে আজকে Bangladesh cricket board যে world cup squad পাঠিয়েছে সেইটা আসলে এই পনেরো জন নিয়ে, এইখানে কোনো চমক নাই, শেষ মুহূর্তে কোনো কিছু হয় নাই, এই কোচের চাওয়াকে কোনো মানে আলাদা করে কোনো কিছু গুরুত্ব দেওয়ার কিছু নেই। বাংলাদেশের নির্বাচক প্যানেল লিপু ভাইয়ের নেতৃত্বাধীন তারা এই পনেরো জনকে আসলে বাছাই করেছেন। Then again আমি বারবার বলছি, অনেকবার বলেছি, আবারও বলছি যে এই পনেরো জনই বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডে, চূড়ান্ত স্কোয়াডে থাকবে না, থাকবেই না। আপনি দেখে নিন, মিলিয়ে নিন, বাংলাদেশ যখন প্রথম ম্যাচ আগামী হচ্ছে গিয়ে জুন মাসের সাত তারিখে শ্রীলঙ্কার বিপক্ষে খেলছে, বা তার আগেই হচ্ছে গিয়ে পঁচিশ তারিখে যে আমাদের পঁচিশে মের মধ্যে স্কোয়াডে যে চেঞ্জ আনার সুযোগ আছে, সেই পঁচিশে মে দেখবেন যে এই পনেরো জন থেকে একটা দুইটা জায়গা চেঞ্জ হয়ে গেছে। সেটা ইনজুরির কারণে হতে পারে, অফ ফর্মের কারণে হওয়ার চান্স খুব বেশি, অন্য কেউ যে খুব আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করে জায়গা করে নেবেন তার চেয়ে বেশি অন্য মানে বেশি হচ্ছে গিয়ে অন্য কারো অফ ফর্মের কারণে সেইটা তৈরি হয়ে যেতে পারে। সো সেই আলোচনা আমরা পরে করবো, পরেরটা পরে করবো। আমার কাছে মনে হয় যে এই পনেরো জনের যে নাম আইসিসির কাছে bcb পাঠিয়েছে সেইটা যথার্থ বলেই আমি মনে করি এই বাস্তবতায় দাঁড়িয়ে, বাংলাদেশ ক্রিকেটের বর্তমান বাস্তবতায় দাঁড়িয়ে। কিন্তু আসলে এই ব্যাখ্যা বিশ্লেষণগুলো আমার মনে করলেই তো হবে না, সবারও মনে করতে হবে, এইটা জানার রাইট সবারই রয়েছে। লিপু ভাইদের আসলে এটা প্রেস কনফারেন্স করে এই পনেরো জনের নামটা আনুষ্ঠানিকভাবে, আমরা যতই বলি না কেন সেটা তো অনানুষ্ঠানিক, লিপু ভাইদের সেটা আনুষ্ঠানিকভাবে জানানো উচিত বলেই আমি মনে করি। আপনি কি মনে করছেন নাকি যে এই পনেরো জনই বিশ্বকাপে বাংলাদেশের সম্ভাব্য সেরা স্কোয়াড, এবং আপনি কি মনে করেন কিনা যে অবশ্যই বাংলাদেশের নির্বাচক প্যানেলের প্রেস কনফারেন্স করে অফিসিয়ালি এই স্কোয়াডটা ঘোষণা করা উচিত? আপনার মতামতটা জানাবেন নাকি?